আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বিজয় সরণি সিগন্যাল অভিমুখী। এখানে দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়া এর জানাজার শেষ কত মানুষের উপস্থিতি। এটা হলো দেশপ্রেমিক একজন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার দৃশ্য, জানাজার নামাজে যাওয়ার দৃশ্য। এবং এখানে আমরা আশা করতেছি লক্ষ লক্ষ মানুষ হবে। সেটা আজকে পাজি হাসিনা দেখলে বুঝতে পারবে যে তার বিরুদ্ধে কত লোক আছে। পাজি হাসিনার আমরা বিচার চাই এবং শেখ পরিবারকে তো ওনারা যেভাবে ধ্বংস করে দিয়েছে এর জন্য আমরা হাসিনাকে যদি একশো বারও ঝুলে ফাঁসি দেওয়া হয় তাও এটা আর কি হবে না। আমরা খালেদা জিয়ার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং বাংলাদেশের হৃদয়ের আকাঙ্ক্ষা যে বাংলাদেশে আমরা সুন্দরবন করতে পারি সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখন এই জানাজায় উপস্থিত হয়েছি। এবং দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার হৃদয়ের আকুতি নিয়ে আমরা আজকে এই জানাজার যাওয়ার জন্য এটা কোনো দলের প্রোগ্রাম না, এটা হলো একজন দেশপ্রেমিক নাগরিকের তার দেশ গড়ার যে প্রত্যয় ছিল সেই সেই প্রত্যয় নিয়ে আমরা অংশগ্রহণ করতেছি। আমাদের এই এখানে আশা করতেছি এখানে কয়েক লাখ মানুষ হবে, কিন্তু এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে এই জানাজা সম্পূর্ণ হবে। বেগম খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের মাঝে ছিলেন, প্রায়
আমার আমার কাছে আমি আমি করে দেই ভিডিও, বলেন।
অর্ধ শতবার্ষিকী। আমরা আজকে এই জানাজায় উপস্থিত হয়েছি একজন বা সত্যিকারের দেশপ্রেমিক নাগরিকের মৃত্যুতে যিনি ছিলেন কয়েকবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এই জানাজায় আমরা উপস্থিত হতে পেরে নিজেদেরকে একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে মনে করতেছি। এবং জানাজায় আমরা এখান থেকে সবাই।